বিশ্বজগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। ওগো আমার নবীর মতো আর নবী হবে না। জোরে বলুন, আমার নবীর মতো নবী হবে? হবে না। তাই কবি কি বলছে দেখুন, কে বিশ্বজগৎ ঘুরলে যার জোড়া পাবে না, বিশ্বজগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো বলো এমন দয়ার নবী, যার হাতেতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। জোরে বলুন, জান্নাতের ময়দানে নবী পাকের হাতে জান্নাতের চাবি থাকবে। তাই কি বলছি দেখুন, কোথায় গেলে পাবো বলো এমন দয়ার নবী, যার হাতেতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। ওগো সেই নবীজি ধরাই এসে দিল খোদার ঠিকানা, সেই নবীজি ধরাই এসে দিল খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না। ওগো আমার নবীর মতো আর নবী হবে না। বিশ্বজগৎ ঘুরলে চার জোড়া পাবে না, বিশ্বজগৎ ঘুরলে চার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। খেলছে আকাশ, গাইছে বাতাস, পড়েছে পাখি নবীর নাম, আপন ধনে মগ্ন হয়ে পড়ে তারা শুভ হোসা। সকাল সন্ধ্যা নবীর নাম জপে। তাই কবি কি বলছে দেখুন, কে খেলছে আকাশ, গাইছে বাতাস, পড়েছে পাখি নবীর নাম, আপন ধ্যানে মগ্ন হয়ে পড়ে তারা শুভ হোসাম। ওগো সেই নবীজি ধরাই এসে দিল খোদার ঠিকানা, ওগো সেই নবীকে দেখার লাগে কাঁদে মমিন মমিনা, আমার নবীর মতো আর নবী হবে না। ওগো আমার নবীর মতো আর নবী হবে না। বিশ্বজগৎ ঘুরলে চার জোড়া পাবে না, বিশ্বজগৎ ঘুরলে চার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না।